ইদানিং অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেওয়া হয় ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি প্রিয় ভাই রাসেলের উত্তরে আমরা বলতে চাই যে এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যেয়ে অথবা বিজয়ী করতে যেয়ে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে রিপিট আমি আবারও বলছি আল্লাহর জামিনে আল্লাহদ্দিনকে বিজয়ী করতে যেয়ে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলা হয় সহি বুখারের বর্ণনা এসেছে যে সাহবার আল্লাহ রসুল সাল্লাহ জিজ্ঞেস করেছিলেন যে হালা রসুল কারা আল্লাহ রাস্তায় জে করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহ হাবিব ইসলাম বলেছিলেন মান ক চালা লিতা কুন কালি নতুন লহি হিয়াফি সাবি আলিল্লাহ যে ব্যক্তি আল্লাহর দিনকে। আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর বিজয়ের জন্য দিনকে যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সে আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকে ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে সেটি হচ্ছে দুন দিন আগ্রাদ দিন দুনিয়া দুনিয়ার কোনো কারণে দুনিয়ার কোনো লোভে করে দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহ রাস্তায় জেহাদ করে মৃত্যুবরণও করে সে শহীদের কোনো মর্যাদা বাদাম আল্লাহ তালার কাছে নেই কেননা আমরা হাদিস থেকে জেনেছি অনেক শহীদ কেমতের ময়দানে আল্লাহ তালা তাদেরকে জাহান নামে ফেলে দিবেন আল্লাহ বলবেন যে তুমি তো দুনিয়াতে জেহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বলবে মানুষ তোমাকে সাহসী বলে ঘোষণা দিবে বাহাবা পাওয়ার জন্য তুমি অংশ অংশগ্রহণ করেছিলে এবং সেখানে নিহত হয়েছ তো তুমি নিহত হওয়ার পরে মানুষ তো তোমাকে বীর বলেছে বাহবা দিয়েছে সাবাস বলেছে যে কারণে তুমি এই জেহাদে অংশগ্রহণ করেছো সেটা দুনিয়াতেই তুমি পেয়েছ তো আমার কাছে তুমি কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নেই গো টু তাকে আল্লাহ তালুকুর করে জাহান্নামে নিক্ষেপ করবেন এই জন্য শর্ত হচ্ছে যে দুনিয়ার কোনো স্বার্থে নয় শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ দিনকে আল্লাহর জমিনে বিজয়ী করার জন্য যদি কেউ সশস্ত্র সংগ্রামে নিহত হয় তাদেরকে শহীদ বলা হয় এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে হাত করতে যেয়ে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবন হাজার আল আসকালানি উনিও শাহাদ প্রকারভেদ করতে যেয়ে বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শাহিদ উদ্দুনিয়াওয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহ রাস্তায় নিহত হয়েছে তারা আরেকটা হচ্ছে শাহিদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহ রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে বলি আলি শাহাদ মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলত শহীদ এদেরকে আল্লাহ তালা মৃত বলতে নিষেধ করেছেন আল্লাহ তালা বলেছেন যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না বরং তারা জীবিত অন্য এক আয়াতে এসেছে বাল তারা জীবিত আহিয়া এবং আল্লাহর কাছে তারা আল্লাহ তালার পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত তাদের মর্যাদা আল্লাহ তালার কাছে এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোনো জানাজার আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকেই সরাসরি জানাযাক পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন কেমনের দিবস আল্লাহ তালার দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরানের দিকে তাকাই কোরআন ওদেরকে জানিয়েছে আনা আমব আলী হিম মিলেন নেবিগীন ও সিদ্দিকীন ও সুহাদা ইয়স আলীহিন মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিন দের দারাজা এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তাদের কাছে সবচেয়ে বেশি তারা হচ্ছে সুহাদা এজন্য জন্য প্রত্যেকটি মুমিনের জীবনের আকাঙ্ক্ষা বা তামান্না থাকা উচিত তারা যেন শাহাদাতের মৃত্যু আল্লাহ তাআলার কাছে কামনা করে এবং আমরা যদি সাহাবাদের জীবনের দিকে তাকাই তাহলে দেখব উনারা সবসময় আল্লাহ তালার কাছে শাহাদাতের মৃত্যু কামনা করতেন سيدنا উমারা ফারুক رضی اللہ تعالی عنہ আল্লাহ তালার কাছে সব সময় শাহাদাতের মৃত্যু চাইতেন সহিহ বুখারের বর্ণনা এসেছে উমারা ফারুক رضی আল্লাহ تعالی عنہ দোয়া করতেন আর বলতেন আল্লাহুম্মা র্জুকনি শাহাদাতান ফিসাবিলিক ওয়াজআল মাউতি মানে আপনি আমাকে শাহাদতের মৃত্যু নাসিভ করুন এবং আপনার প্রিয় হাবিবের মৃত্যু আপনি করুন এবং আমরা যদি উমরের ফারুকের জীবনের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে উনি শহীদি মৃত্যু লাভ করেছিলেন একজনের একজন অ্যাসাসিনের মাধ্যমে আত্মাইয়ের আঘাতে তিনি শহীদ হয়েছিলেন এবং আল্লাহ রসুল ইসলামের পাশে আবু বকর আল্লাহ তাল তার পাশেই কিন্তু ফারুকের কবর তার মানে মদিনাতেই তিনি আহ আল্লাহ রাসুল ইসলামের পাশে মৃত্যুবরণের সৌভাগ্য তিনি অর্জন করেছেন তাহলে এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রসুসাল্লাহ ইসলামের শহীদ মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফিরদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমন দিন তারা শাহাদতের মর্যাদা লাভ করবে তারা কারা এ ব্যাপারে আমরা শহীদ মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ রাসুল সাল্লা সাহাবাদেরকে জিজ্ঞেস করেছেন মাতা ফিকুম ওহে সাহাবারা তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো সাহাবারা বললেন যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহ রাসুদাহ ইসলাম বললেন এরকম হলো তো আমার মধ্যে শহীদদের সংখ্যা একেবারে কম যারা জেহাদের সুযোগ পাবে না জেহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না এই কথা শুনে বললেন্লাহ তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ রাসুসাহ ইসলাম বললেন যে যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি ওমানি ফাহুয়া শাহিদ মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ লেগ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ইমানের সাথে ইন্তেকাল করেছে তাদেরকেও আল্লাহ তাল্লাহ শাহাদ মর্যাদা দান করবেন ওমান মাতফিল বপ নি ফাহুয়া শাহিদ পেটের পীড়ায় পেটের কোনো রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে কেমতের দিন শাহাদ মর্যাদা লাভ করবে বলিদ পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শাহিদ এভাবে অন্যান্য আরো অনেক হাদিসে কোন হাদিসে জন কোন হাদিসে জন কোন হাদিসে আরো বেশি এভাবে আরো অনেক ব্যক্তিকে আল্লাহ রাসুল সাল আলহাসাল্লাম শাহাদতের মর্যাদা লাভে তারা কেমন দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানে নাসাইয়ের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ হাবিজুল্লা বলেছেন মান কুতিলা দুনা মাযলামাতিহি ফাহুয়া শাহীদ অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় ইজ ডিফেন্ডিং ইনজাস্টিস অন্যায় প্রতিরুদ্দেশে মারা গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদাতের মৃত্যু বলে ঘোষণা করেছেন শুনুন এটিই তিন মিজের আরেকটি বর্ণনা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দুনা দীনহি ফাহুয়া শাহীদ কেউ তার দিনকে হেফাজত করতে যায় যদি মৃত্যুবরণ করে সে শহীদ অমন কতিলা দু না দামি হিসা হুয়া শহীদ নিজের রক্ত বাঁচাতে যে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যে যদি মৃত্যুবরণ করে সে শহীদ তার ফ্যামিলিকে সেভ করতে যে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান ইজ্জত তার স্ট্যাটাস কে বাঁচাতে যে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শহীদ আরেক বর্ণনায় আমরা জানতে পারছি আল্লাহ বলেছেন ওয়া সাহিবুল হাদমি শহীদ অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো দেয়ালের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে ও শাহীদ কোনো রোগে লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোন ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শহীদ শহীদের মর্যাদা পাবে আল হারিয়াকু শহীদ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ শাহীদ বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহর রাস্তুসালাহ ইসলামের বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যেয়ে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তালার দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরো অনেক ধরনের মৃত্যুকে আল্লাহ রিবাহ শাহাদতের মৃত্যুর সাথে ঘোষণা করেছেন তো যারা জেহাদে মারা গেল তারাই শহীদ বাকিদেরকে শহীদ বলা যাবে না এই কথাটি ঠিক নয় বরং আল্লাহ নিজেই চেয়েছেন তিনি বলেছেন যে তোমরা যদি শুধু এই এক শ্রেণীকে শহীদ বলো তাহলে তো আমার উন্মতের মধ্যে শহীদের সংখ্যা একেবারে কম আর আমি চাই আমার উন্মতের মধ্যে থেকে অনেক সংখ্যক লোক দ্বারা যা এই এই মর্যাদা লাভ করে ধন্যবাদ তাই আমরা যে কয়েকটি বর্ণনার কথা বললাম এছাড়াও আরো অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে পানিতে ডুবে আগুনে পুড়ে প্যাটের পীড়ায় যে যে সম্পদ বাঁচাতে প্রতিরোধ করতে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রাসু সাহে ইসলাম মৃত্যু বলেছেন এবং কেমন দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে ইনশাআল্লাহ আশা করি প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সঠিকভাবে ইসলাম জানার বুঝার এবং সে অনুযায়ী মানার তফিক দান করুক هذا ما عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمة الله وبركاته